প্রশংসা করেন খুশি হয়ে যাবে আপনি মহিলা মানুষকে চিনতেই পারলেন না আল্লাহ তো তাকে আপনার সেবা করার জন্য সৃষ্টি করেছেন গার্মেন্টসে চালানোর জন্য নয় অফিস চালার জন্য নয় আমি আব্দুল বিন ইসুফ আমার বিরুদ্ধে যতই কথা মানুষে বলুক আর করুক আমি বলেছি নারীদেরকে সৃষ্টি করা হয়েছে বাচ্চা লালন পালনের জন্য বাচ্চা উৎপাদনের জন্য আমি বলেছি নারীকে সৃষ্টি করা হয়েছে স্বামী সেবা করার জন্য স্বামীকে শান্তি তৃপ্তি দেওয়ার জন্য আমি বলিনি এ কথা আল্লাহ তালা বলেছেন আমিন আমি নাহান খেলা খেলা এলাই হা পৃথিবীর মানুষ তোমাদের তোমাদের স্ত্রীদেরকে তোমাদের পাশ থেকেই সৃষ্টি করা হয়েছে তোমাদের শান্তি তৃপ্তির জন্য খুলনা শহরে দশতলা বিল্ডিং স্বর্ণ দিয়ে বানালেও শান্তি পাওয়া যাবে না স্ত্রী ছাড়া সুন্দর করে খাট তৈরি করে টাঙ্গাইল জেলার মতো খাট যশোরের মতো খাট যেই খাট রয়েছে ঢাকা ছিঁড়িয়া ঢাকা জাদুঘরে ঢাকা জাদুঘরে রয়েছে সেই খাটের মতো খাট বানিয়ে মখমাল চাদর দিয়ে সাজালেও তৃপ্তি হবে না স্ত্রী ছাড়া যশোরের এই খাটটা ঢাকা জাদুঘরে আছে যার চারটা পায়ে নিচের পায়া নিচের দুটো বাঘ মানে বাঘের সেট করা আছে তারপরে ওই পায়াটা ওপরে এত মোটা যে চারিদিকে চারটা মেয়ে পায়ে চারটা মেয়ে এবার সওয়ার জায়গাটাতে ওই পায়াতে ভিতর দিকে চারটে মেয়ে ওই চারটে ওরা একটা বাঘ একটা ঘোড়া ধরে আছে হাতে তার মানে ওই পায়ে একটাই পায়ার নিচের অংশ বাঘ মহিলা বাহির দিকে মুখ তার পর অংশ মহিলা ভিতর দিকে মুখ কত টাকা খরচ করে কি পরিকল্পনা করে আল্লাহ জানে সেটা ঢাকা জাদুঘরে আছে তো বিছানা যতই ভালো হোক আপনার স্ত্রী ছাড়া শান্তি তৃপ্তি হবে না এ কথা আল্লাহ বলেন আপনি তাকে কেমনে কটু কথা বলেন গালি দেওয়ার পরে সেখানে কেমনে শান্তি তৃপ্তি হতে পারে পাঁচ ওলা তাত্রা খইল্লা ফিল বাইতে স্ত্রীকে নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না ও খালার বাড়ি যেতে পাবে না ও নানীর বাড়ি যেতে পাবে না ও মামার বাড়ি যেতে পাবে না ও মায়ের বাড়ি যেতে পাবে না জরুরি কারণে যদি মায়ের বাড়ি যায় তাহলে আপনাকেও সাথে যেতে হবে বিবাহের বাড়ি যেতে দিবেন না বিবাহের বাড়িতে গেলে স্বামীর সংখ্যা বেশি হয়ে যাবে সাবধান বিবাহের বাড়ি নেই ভাই হোক নানা হোক খালো হোক ফু হোক আঁতে হোক সজগণ হোক দেবর হোক ভাসুর হোক বিবাহের বাড়ি যেতে পাবে না আর এক জায়গাতে সামনাসামনি বসে খাওয়া তো তো কাপুরুষের পরিচয় আপনার স্ত্রী যায় কি এরকম বাড়িতে দাওয়াত খেতে তো এখানে বক্তব্য শুনতে এসেছেন কেন এত কাঁচা পুরুষের সামনে আমি আর কয়েকদিন বক্তব্য দেব আমাদের স্ত্রী যদি রাস্তাঘাটে চলে কোনো জায়গাতে যদি কোনো পুরুষের গায়ে একটু ঠেকে যায় তো হয়ে একেবারে একই কথা জরুরি প্রয়োজন দুর্ঘটনা ছাড়া আপনার স্ত্রী বাড়ি থেকে বের হতে পারবেন এটা রাসুলের আদেশ এটা আল্লাহর আদেশ তাকে দেশ পরিচালনার জন্য সৃষ্টি করা হয়নি তাকে হাকিম হিসাবে ফায়সালা করতে হবে জজ হিসাবে এই জন্য তাকে সৃষ্টি করা হয়নি ওকে ম্যাজিস্ট্রেট হতে হবে ডিসি হতে হবে এই জন্য সৃষ্টি করা হয়নি ওকে গার্মেন্টসে থাকতে হবে এই জন্য তাকে সৃষ্টি করা হয়নি ওকে হেডমাস্টার হতে হবে চেয়ারম্যান মেম্বার হতে হবে চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হবে আর যাকে তাকে বলবে ভাইয়া আস বস ভাইয়া আস চা খাপ বস আরে স্বামীকে বলে এই কথা আমরা যে ওকে বলছে আসো ভাইয়া বস ওর স্মরম নয় ওর বাপের নয় ওর জাতির নয় ওর স্বামীর নয় স্মরম সবাই মিলে বেঁচে খেয়েছে সম্মানিত দিনী ভাই বোন জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি ত্যাগ করতে পারে না তাই তোরা বলেছেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে এক হা ভালো স্ত্রী দুই আল সলে ভালো প্রতিবেশী তিন আল মারকাবুল হনে একটা ভালো গাড়ি চার আল ভাইতুল একটা প্রশস্ত ঘর অন্তত মেহমান বসে ঘরটা বড় হতে হবে যেখানে চারজন পাঁচজন জন মিলে বসে খেতে পারবে আর চাল রান্না করবেন না বলেছি মায়ের স্বভাবে ফিরে যেতে হবে বউকে আপনার স্ত্রীকে কার স্বভাবে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে আপনার মা ষোলো জন মানুষের ভাত রান্না করত তবুও ঢেঁকিতে ধান ভেঙে কোনো সমস্যা হয়নি আপনারা ছিলেন দশ ভাই বোন বাড়িতে ছিল দুজন কিষাণ কামলা আর আপনার বাপ থেকে ফকির ধরে আনতো এ হলো দুই দুই আর জন মানুষের খাবার রেডি করতে আপনার মা ঢেকতে সমস্যা হয়নি এখন আপনার স্ত্রী যেখানে শুয়ে থাকে সেখানে ফিরিজ আছে সব কিছু রেডি আছে দশটার সময় মেহমান বাড়িতে নিয়ে গেছেন আপনার স্ত্রীকে বলতে নাকশিট কিনে দেবে হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে এসেছো একদিনের ধমকে আরেকদিন মসজিদ থেকে বের হচ্ছিলেন দেখছিলেন ওই দিকে দুটা লোক বসে আছে ভয়ে বলেননি যে আপনারা কে আপনারা খেয়েছেন কি এই কথা বলতে পারবেন না কেন সেদিন যে আর স্ত্রী যদি বলে দেয় যে মেহমান তুমি যাকে পাবে নিয়ে আসবা মসজিদে দেখে কবর ছেড়ে আসবে না শোনে না আরেকটা কথা এই ছেলে তোমার মাকে বলে দিও আম্মা যখন আব্বা বাড়ি থেকে বের হবে যখন আমরা বাড়ি থেকে বের হব তখন এ করি অন্ত আম্মা পঞ্চাশ টাকা একশো টাকা পাঁচ টাকা দশ টাকা খুচরা আমাদের ব্যাগে দিয়ে দেবেন ফকির আসে আমাদের কাছে চাই তখন খালি বলি মাফ করেন তো সারা জীবন খালি যদি মাফ করতেই বলবো তো দিব কখন আর আমি তো আর দিনও তার অপরাধও করিনি খালি বলি মাফ করেন আমি তার কি অপরাধ করেছি মা আম্মা যে খালি ওকে বলবো যে মাফ করেন মাফ করেন মাফ করেন আমি তো তার কোনো রান্নাই করিনি আম্মা আপনি আমার কাছে কিছু খুচরা টাকা দেন না কেন আপনার স্ত্রীকে বলে দিবেন স্বভাব এরকমই হতে হবে আপনার কাছে খুচরা টাকা না দিয়ে যেন আপনাকে বাড়ি থেকে বের না করে উপস্থিত বৈঠকের মুসলিম বোন শোনেন একটু খেয়াল করেন না কেন কি সংসার করেন চাই খুব ভালো রান্না করতে পারেন তাই সবাই প্রশংসা করে আমি কোনো দিন করিনি কেননা আমার খাওয়াতে এত সুন্দর না আমার খাওয়া হলো ডাল আর আলু ভাজি এটা আমার কাছে আলু ভর্তা এটাই পছন্দ তা আমার তো অত কিছু লাগে না কেন করেছেন ষোলো প্রকার ভর্তা করেছে আর বত্রিশ তাই এত প্রস্তুতি না এগুলো লাগবে না স্বামী যখন বাড়ি থেকে বের হবে তখন পঞ্চাশটা একশোটা টাকা খুচরা দিয়ে দেবেন আজ থেকে ওয়াদা করে নেন এইভাবে বাড়ি থেকে বের হবো যাতে করে কোনো ফকিরকে ফিরিয়ে দিতে না হয় গাড়িটা থেমেছে একটা ফকির আসছে এখন তো আর গ্রামে যায় না সব ফকির শহরে চলে গেছে খুলনা শহরে গেছেন দেখছেন কত ফকির বাড়িতে সারাদিন বসে আছেন একটা ফকির পান না তো কিছু দান করতে হবে না তো পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে যান যত আসছে তাকে পাঁচ টাকা দশ টাকা স্বভাব পরিবর্তন করেন সম্মানিত তিনি ভাই বোন আপনার জন্য পাঁচটা জরুরি পুরুষ হিসাবে এই পাঁচটা পালন করবেন সংসার সুন্দর হয়ে যাবে এক যেমানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন দই যেমানের পরছেন সে মানের পরাবেন তিন কথা বলবেন না চার মুখের উপরে মারবেন না পাঁচ নিজের বাড়ি ছাড়া কোথাও যেতে দিবেন না কোথাও থাকতে দিবেন না গেলে সাথে যাবেন দুর্ঘটনা ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না এটাই আল্লাহর আদেশ এটাই রাসুলের আদেশ মহান আল্লাহ বলেন বলেন্লাহুর রেবায়ুর্বিশ্বাদা কাক নিশ্চয় সুদ মানুষের পয়সাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে একথায় চূড়ান্ত কাউকে বলা লাগবে না যদি মানুষ কিস্তিতে টাকা উঠায় একদিন তার বাড়ি ছেড়ে তাকে চলে যেতে হবে বাড়িটাও নিয়ে নিবে যারা যাদের কাছ থেকে কিস্তি তুলেছে যদি মানুষ সুদ খায় তাহলে সারা পৃথিবীর কয়েকটা দেশে টাকা চলে যাবে বাকি দেশগুলি ভিক্ষুক নিঃস্ব হয়ে যাবে একথাই ঠিক আল্লাহ তাজা আল্লাহ যা বলেছেন নিশ্চয় সুদ মানুষের টাকাকে কমিয়ে দেয় দান মানুষের টাকাকে বেশি করে দেয় সুদ একটা ভয়াবহ জিনিস সুদ একটা ধ্বংসাত্মক জিনিস সম্মানিত দিনী ভাই বোন যেসব পাপের কারণে মানুষের জাহান নাম ঘোষণা হয়েছে তার একটি ঘোষণা হচ্ছে সুদ সুদের পাপের ভাষ্যগুলি সুদের পাপের বক্তব্যগুলি সুদের পাপের কথাগুলি যত কঠিন যত ভয়াবহ আর কোন শব্দ আর কোন পাপের শব্দ এত কঠিন এত ভয়াবহ নয় আব্দুল্লাহ হানজালাল গাসিল রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মায়াকুল দিরহাম রে বহিয়ালাম আসাদ মিন সিত্তাতি সালাসিনা জিনিয়া কেউ যদি জেনে শুনে 1 টাকা সুদ খায় করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি কিসের চুপচাপ কিছু করার চেষ্টা করবেন আর আপনারা আমাকে ব্যস্ততা দেখাবেন না আমারও অনেক পথ আছে আমি কিছুক্ষণের মধ্যেই বক্তব্য শেষ করব। অতএব আপনি আমাকে দয়া করে কোনো কাজ দেখায় না একবারে পাথরের মতো বসে থাকবেন পাখি যেন মনে করে পাথর মুখ বন্ধ করে থাকবেন গল্প তো একটু পরে হবেই। তাহলে এখন কোন শর্মে গল্প হচ্ছে একটু পরে তো হবেই একটু পরে কেউ নিষেধ করবে না রাসুল সাল্লাহ বলেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে পাপের জগতে সবচেয়ে জেনা। পাপের জগতে সবচেয়ে ঘিরিনীত পাপ জেনা রাসুল সাল্লাহ আলহ আসালাম বলেন অবিবাহিত ছেলে মেয়ে যদি জেনা করে তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এক বছরের জন্য এলাকা থেকে তাড়িয়ে দিতে হবে তিনি বলেন বিবাহ করার পরে যদি কোনো ছেলে মেয়ে জেনা করে তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে বেঁচে থাকার কোনো পথই নাই। পৃথিবীতে এমন কোনো পথ নেই বিবাহ করার পরে জেনা হয়ে গেলে তাকে বাঁচানো যেতে পারে পৃথিবীতে এমন কোনো পথ নেই বিবাহ করার পরে যদি জেনায় লিপ্ত হয় তাহলে তাকে বাঁচানো যেতে পারে এরকম পথ পৃথিবীতে নেই বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় আর তাকে যদি বাঁচাতে হয় তাহলে মোহাম্মদ সাল্লাইসাল্লামকে আবার আসতে হবে পৃথিবীতে আবার এসে বলতে হবে পৃথিবীর মানুষ শোনো আমি মোহাম্মদ সাল্লাইসাল্লাম বলছি বিবাহ করার পরে যদি কোনো ছেলে মেয়ে পুরুষ নারী জেনা করে তাহলে তাকে হত্যা করতে হবে না আমি ঘোষণা দিলাম যেহেতু মোহাম্মদ সাল্লাহাম কি আমার পর্যন্ত আর কোনো দিন আসবেন না অতএব বিবাহ করার পরে জেনায় লিপ্ত হলে বেঁচে থাকার পথ আর কোনো দিন কি পর্যন্ত বের হবে না তাহলে কত বড় মহাপাপ এই পাপের কথা আল্লাহ বলছেন এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ জেনার পাপ করে নিরাশা হবেন না আল্লাহর সাথে জড়িত পাপ আজ থেকে কান্নাকাটি শুরু করতে হবে ক্ষমা হবে ইনশা আল্লাহ বিচার তো এ দেশের মাটিতে হবে না ক্ষমার অপেক্ষায় থেকে যেতে হবে সালাম এক দিয়ে একটা লোককে হত্যা করেছিলেন ওই দোয়া ঘন ঘন ব্যবহার করতে হবে প্রতিপালক আমি অশ্লীল কাজ করে অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু লাইহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুওয়াল হাইয়্যুল কায়্যুমু ওয়া আতুবু লাইহি রব্বি ফিরলি ওয়া তুব আলাইনা ক্বানতা তাউবুল গফুর তুমি আমাকে ক্ষমা করো তুমি বড় ক্ষমা আশীল তুমি বড় তো বা কবুলকারী আমি তোমাকে বিশ্বাস করে বলছি আস্তাদ ফিরুল্লা তুমি হে তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই আমি তোমার কাছে ফিরে যেতে চাই আল্লাহ মানত রব্বি লাই লাহ ইল্লামতা খালাকতানি আনা আদ্দো ক বনালাহ দিক আদি ক মস্তাতা তো আউট বে কমিং সার রে মস্কানা তো আ বলা কবি নেয়া মাথিক আলাই অব বে জাম্বি ফাখ ফ্রেলি ফাই ন লাইফ ফ্রি জুন বাই ইল্লামতা এটা হচ্ছে ক্ষমা চাওয়ার সর্দার যত পথ আছে ক্ষমাচর তার সবচেয়ে জরুরি পথ হলো গুরুত্বপূর্ণ পথ হলো এটা তাই আমি বলেছি একজন যুবককে চব্বিশ ঘন্টার মধ্যে দোয়া মুখস্থ করতে হবে আর মুরব্বীকে বলেছি সাত দিনের মধ্যে দোয়া মুখস্থ করতে হবে এর নাম সাইদুল ইস্তের ধার ক্ষমাচর সর্দার সম্মানিত দিনী ভাই বোন রাসুল আলাইহি আসালাম বলেন আর রেবা সাবুনা জুজান। আইসা রহায়ণ করে চলো মাহু সুদের পাপের সত্রটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো, মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট ছোট থেকে বড় বড় থেকে ছোট এর সত্তরটি ভাগের সবচেয়ে ছোট ভাগ হলো। মার সাথে জেনা করলে যেমন পাপ হয় ছি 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 মানুষ কি আর মার সাথে জেনা করে দেখেন তার ভাষা দেখেছে তার গতি শির করলে সবচেয়ে বড় পাপ হয় তবু ভাষা এরকম নয় বাপ মায়ের অবাধ্য চললে দ্বিতীয় মহাপাপ হয় তবু ভাষা এরকম নয় মিথ্যে সাক্ষী দিলে মহাপাপ হয় তবু ভাষা এরকম নয় হাজারো লোক খুলনা জেলে আজও আছে বিশ বছর থেকে ও নিজেই জানে না আমি কেন জেলে মিথ্যা সাক্ষীর কারণে জেলে গেছে যেদিন মারামারি হয়েছে সেদিনও রংপুরে ছিল তবুও সাক্ষীদাতা বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি মিথ্যা সাক্ষী হচ্ছে পৃথিবীতে তৃতীয় মহাপাপ এরপরে তার জন্য ভাষা এমন উল্লেখ হয়নি সুদ যে খায় তার জন্য ভাষা রাসুল সালাম এভাবে বলছেন সুদের পাপের সত্রটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় রাসুল সাল্লাম বলছেন ইন রেবা ইন কাসরা যদি চো সুদের টাকা বেশি দেখতে পাওয়া যায় স্যার শেষ ফলাফল হচ্ছে নিঃশ সুদ খেলে ভিক্ষুক হতে হবে আমার দিকে চেয়ে থাকুন আমি একটা লম্বা হাদিস আংশিকভাবে অনুরোধ অনুবাদ করছি যে যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান কর্ম বন্ধ করে কথা বন্ধ করে এক খেলে আপনি আমার দিকে চেয়ে থাকুন এ লম্বা হাদিসের একটা অংশ হবে সুদের আলোচনা এই লম্বা হাদিসের একটা অংশ হবে সুদের আলোচনা আমার দিকে চেয়ে থাকুন সামরেবনে জন্দোবরাজিয়াল্লাহ তালা আন হত আলেন সাল্লাহ রাসুল্লাহ সাল্লাল্লাহ আলাইসাল্লাম ওয়াহ্ বালা আলেন বে অজেহি একদাল্লাহর আসুল ফজরের সলাত আদায়ী করার পরে আমাদের দিকে মুখামুখি হয়ে বসলেন আমাদের দিকে মুখামুখি হয়ে বসতে বললেন হালরা আহাদু মিনকুম্ল্লা তা রুইয়া সঙ্গী সাথী তোমরা গত রাতে কিছু স্বপ্নে দেখেছ কি ফাইন রাহাত সাহা কেউ যদি কিছু স্বপ্নে দেখতো, তাহলে রাসুলের সামনে বলতো আল্লাহ রাসুল তখন তার তাবির করে দিতেন তোমার স্বপ্নের ফল হলো এই তোমার স্বপ্নের তাবির হলো এই এইভাবে একদিন আল্লাহ রসো আমাদেরকে জিজ্ঞাসা করলেন সঙ্গে সাথে শোনো হাল রায় আহাদ মিনকুমার লাইলাতা রুইয়ান গত রাতের তোমরা কেউ স্বপ্ন দেখেছি কি আমরা বললাম জিনা না আমরা কোনো স্বপ্নে কিছু দেখিনি তখন আল্লাহ রসোল বললেন শোনো শোনো এমনি রায় তো লাইলাতারা জুলাই নেই আমি নিজে স্বপ্নের দুটা লোককে দেখলাম ফা তাইনি তারা দুইজন আমার কাছে আসলো ফা খাজানি বেয়া দইয়া তারা আমার দুই হাত ধরল দুই হাত ধরে ফাঁক রাজা নিয়ে এলো আরজিন মুকাদ্দাসা তারা টেনে আমাকে বাইতুল মুকাদ্দাসের দিকে নিয়ে যেতে লাগলো ফা আতাই না আলা রাজুলিন হঠাৎ আস্তে আস্তে একটা লোকের কাছে চলে আসলাম যে লোকটা বসে রয়েছে ও রাজুলুন কায়ে পাশে একটা লোক দাঁড়িয়ে রয়েছে অফেহি কাল্লুবুন তার হাতে একটা বাঁকা লাঠি রয়েছে ইদখল কেহি এই বাঁকা লাঠি তার মুখের ডান দিকে ঢুকিয়ে দিচ্ছে তারপর চিরে পিছন দিকে নিয়ে যাচ্ছে আবার লাঠিটা বের করে বাম দিকে নিয়ে যাচ্ছে। মুখের সাইড চিরতে না চিরতে ডান দিক ঠিক হয়ে যাচ্ছে আবার ডান দিকে লাঠি নিয়ে এসে মুখটাকে চিরে ফেলছে আমি বললাম মাহাজাব একই দৃশ্য কালা তারা দুজন বলে ইন তালেক চলতে থাকেন ফাম তালাক না আমি কিছু না বলে চলতেই থাকলাম চলতে চলতে ফাটা এনালো রজনীন নুজতাজ এ নালা কাফাহু আস্তে আস্তে চলে আসলাম একটা লোকের পাশে যে লোকটা চিৎ হয়ে শুয়ে রয়েছে পাশে একটা লোক দাঁড়িয়ে রয়েছে তার হাতে একটা পাথর আছে অ্যাজ দা কবি রা সাহু পাথরটা তোর মুখের উপরে মারছে মারার সাথে সাথে মাথা ফেঁটে চচি রয়ে যাচ্ছে পাথরটা ছিটকে তুলে চলে যাচ্ছে হাল হাজারো পাথরটা যখন ছিটকে চলে যাচ্ছে এ লোকটা পাথরটা আনতে যাচ্ছে আনতে না আনতে দেখে মাথা ঠিক হয়ে গেছে আবার মারে আবার পাথরটা চলে যায় আবার নিয়ে আসে আবার মারে আমি বললাম মা হাজা একই দৃশ্য কালা তারা দুইজন বললেন ইন্তালেক চলতে থাকেন আমি কিছু না বলে চলতেই থাকলাম চলতে চলতে চলে আসলাম একটা গর্তের পাশে সেই গর্তটা মনে হচ্ছে চুলার মতো আলাহুসাইকুন ও আসমলহন নস তার নিচের অংশ সংকীর্ণ উপর হচ্ছে প্রশস্ত চুলার মতো নিচের অংশ প্রশস্ত উপরের অংশ সংকীর্ণ এই গর্তের পাশে চলে আসলাম তা তাহ্য তো না দেখি সেখানে ধাঁধা ধাঁধাতে করে আগুল জ্বলছে ফাইজা ইরতাফাত ইরতাফাউ যখন আগুনটা জোরে জ্বলে উঠছে তখন ওর ভিতরে যা কিছু আছে সব উপরে চলে যাচ্ছে আর যখন আগুনটা কমে যাচ্ছে তখন সব নিচের দিকে চলে যাচ্ছে ফিহারে ওরা দেখি নারী পুরুষ উলঙ্গ অবস্থায় জ্বলছে আগুন যখন জোরে হচ্ছে দাদা দাদা করে উপরে উঠে যাচ্ছে উলঙ্গ অবস্থায় আবার যখন আগুন কমে যাচ্ছে তখন নিচের দিকে চলে যাচ্ছে আমি বললাম মাঝা একই দৃশ্য কালা তখন তারা দুইজন বললেন ইনতালেক চলতে থাকেন ফান্তালাক আমি কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে চলে আসলাম আলা নাহরিন দামিন একটা রক্তের নদীর পাশে দেখে নদীতে পানি নেই শুধু রক্তর রক্ত দেখে নদীতে পানি নেই শুধু রক্তর রক্ত একটা লোক ওই নদীর মাঝামাঝিতে আছে আর একটা লোক নদীর পাশে দাঁড়িয়ে আছে কল্লামারা নায়ক রোজা রামারাজুলফিফি হে যতবার লোকটা রক্তের নদী থেকে উঠার চেষ্টা করছে ততবার এই পাশ থেকে তার মুখের ওপরে মারছে এ বাইরের কারণে লোকটা আবার রক্তের নদীর মাঝামাঝিতে চলে যাচ্ছে এভাবে হতে আছে আমি বললাম মা হাজা একই দৃশ্য তালা তারা দুজন বললেন ইনতালেক চলতে থাকেন আমি আর কিছু না বলে চলতে থাকলাম চলতে চলতে ফা ফাটাউদ্দিন খাজড়া চলে আসলাম একটা সবুজ বাগানের পাশে বিশাল বাগান গাছ খুব সবুজ হয়ে আছে অফিহা সাজানো তোরা দেখি সেখানে একটা বড় খুব বড় গাছ অশ্লীল সাজারে শাহেব সেই গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ বসে আছেন আওলাদুন নাস সেই বৃদ্ধ মানুষের পাশে দেখি অনেক ছোট ছোট ছেলে ও রাজুলুন কারিবন মানে সাজারা গাছ থেকে একটু দূরে একটা লোক রয়েছে ই নারা তার হাতে আছে লহর লাঠি দেখিও আগুনকে ইত্যজিত উত্তেজিত করছে এই দৃশ্য দেখলাম ফাঁসায় দাবিয়ে সাজারা তারা দুইজন আমাকে গাছের উপর দিকে নিয়ে চলে গেলেন ও আধখালেনে দাঁড়ান দেখি গাছের উপরে ঘর সে ঘরে আমাকে ঢুকিয়ে দিলেন মা রায় তো হাসানা কাত্ত আমার জীবনে কোনো দিন এত সুন্দর ঘর দেখিনি ফি হা রেজালুন ও নেশাউন ও সিবিয়ান তাতে দেখি পুরুষ তাতে দেখি মহিলা তাতে দেখি যুবক তাতে দেখি যুবতী সব ধরনের ছেলে মেয়ে উপস্থিত ফাঁক রাজানী মিনহা তারা দুইজন আমাকে সেখান থেকে বের করে নিলেন আবার উপরে চলে গেলেন নিয়ে খালিন দাঁড়ান আরেকটা ঘরে ঢুকিয়ে দিলেন হেয়া আহসোন আবদোলা মিনহা পরের ঘরটা দেখি আগের ঘরের চেয়ে অনেক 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 সুন্দর পরের ঘরটার সুন্দর হিসাবই করা যায় না আমি বললাম আমার জীবনে এত সুন্দর ঘর কোনোদিন দেখিনি আমি বললাম আখ বেরিনি আমার রায় লাইলাতা এই শোনো তোমরা দুজন আমাকে বলো এতক্ষণ পর্যন্ত এগুলো কি দেখলাম কালা নাম তারা দুজন বলেন হ্যাঁ আমরা আপনাকে সব বলে দেব এতক্ষণ পর্যন্ত আপনি কি দেখলেন এক খেয়ালে চেয়ে থাকবেন আমাদের এই আলোচনাই আজকের আলোচনার শেষের আলোচনা কাজে আপনার যেন ব্যস্ততা না ধরে কয়েক মিনিটের জন্য সম্মানিত দিনী ভাই বোন এখন সবগুলি আমরা ধারাবাহিক বুঝতে পারবো ওই যে আপনি প্রথমে দেখলেন একটা লোকের মুখকে লোহার বাঁকা লাঠি দিয়ে ফেলা হচ্ছে ও হচ্ছে মিথ্যে কথা বলত জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না সামান্য ব্যাপারে সুলিও হবে না ফাঁসিও হবে সত্য কথা বললে সুলিও হবে না ফাঁসিও হবে না দুই ওই যে দেখলেন যার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে ও হচ্ছে আলেম মানুষ জানা অনুপাতে আমল করত না তারপরে দেখলেন উলঙ্গ অবস্থায় আগুনে ধাদা ধাদা করে জ্বলছে ও হচ্ছে ব্যভিচার ব্যভিচার নি যারা জেনায় লিপ্ত হচ্ছে তাদের অবস্থা হবে এই উলঙ্গ অবস্থায় জমা লেগে থাকবে যার সাথে জেনা হচ্ছে তোবা করে দ্রুত আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেন আস্তা আকফুল্লাহ হে আল্লাহ ক্ষমা করার জন্য আছেন খুব অপমান অবস্থা ঘুরে আসছে ফুলে বিশাল বিশাল আকৃতি হয়ে যাবে কেউ টিকতে পারবে না তার নাম বেঁচে থাকুন তারপরে যে দেখলেন আপনি রক্তের নদী রক্তের নদীর মধ্যে একটা লোক পড়ে আছে এ হচ্ছে আকলুর রেবা এ হচ্ছে সুৎখর এক যে সুদ খাবে সেই রক্তের নদীতে পড়ে থাকবে দই এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করার চেয়ে বেশি পাপ হবে তিন সুদের ছোট পাপ হলো মার সাথে জেনা করার সমান সুদের পাপ অতএব আজ থেকে তো করে উঠতে হবে জিন্দেগি তার কোনোদিন সুদ ভক্ষণ করব না যেহেতু সুদ আল্লাহর সাথে জড়িত পাপ গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা কোটি কোটি টাকা সুদ খেয়েছে এর পরেও আল্লাহকে বলবো আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো ইনশাল্লাহ ক্ষমা হবেই হবে ইনশাল্লাহ হবে আর আপনি যে দেখলেন বিশাল একটা বাগান বড় একটা গাছ গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন ইনি হচ্ছেন ইব্রাহিম আল সালাম তার সামনে যে বাচ্চাগুলি দেখলেন এগুলো হচ্ছে হিন্দু মুসলমানের ওইসব ছেলে যারা বাল্য অবস্থায় মারা গেছে হিন্দু মুসলমান সবার ছেলে জান্নাতে যাবে যারা বাল্য অবস্থায় মারা গেছে তার প্রমাণে এ হাদিস এরপরে আপনি প্রথম ঘরটাতে ঢুকলেন ওই যে দেখলেন একজন আগুনকে উত্তেজিত করছেন ইনি হচ্ছেন জাহান নামের মালিক ইনি ফেরেস্তা জাহান নামের মালিক উনি জাহান নামের আগুনকে উত্তেজিত করছে আর আপনি যে প্রথম ঘরটাতে ঢকলেন, সেটা হচ্ছে সাধারণ মুমিনের ঘর আর এখন যে সবশেষে ঘরটাতে ঢকলেন। এটা হচ্ছে সোহদা শহীদদের ঘর আমি বলি আমি হচ্ছে জিব্রাইল আপনার ড্রান হাত ধরে আছি আর ইনি যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মেকাইল আপনি একটু মাথাটা উপর দিকে করেন করলাম ওই যে ওই যে সুন্দর ঝকঝকে ঘর এটা আপনার ঘর যেমন বলেছেন আপনার ঘর তেমন আমি বললাম তা নিয়াদ আধ জেলি তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও আমি এই ঘরে ঢুকে যাই তখন তারা দুইজন বলেন না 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 আপনার বয়স এখনো পূর্ণ হয়নি যেদিন আপনার বয়স শেষ হয়ে যাবে সেদিন আপনি এই ঘরে চলে আসবেন রাহুল বোখারি বোখারি থেকে আদিসটি বর্ণনা করছিলাম সম্মানিত দিনী ভাই বোন আপনাদেরকে যাওয়ার পূর্বে যেসব বই পুস্তকগুলি আছে বিশেষভাবে আবদুল্লার ওই রুজির ওপরে রিজিক বলে বইটি সব বাড়িতে থাকতে হবে আবদুল্লার বই মিন্নাতুল বাড়ি বোখারির ব্যতিক্রম ব্যাখ্যা আর আমার জীবনে একটা সাজ ছিল সলাতের ওপরে নামাজের ওপরে বই লিখা রাসুলসল্লা সাল্লামের সলাৎ বনাম প্রচলিত সলাাত সমস্ত দিনী ভাই বোনকে এই বইগুলি সংগ্রহ করতে বলছি